Hello friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি দুধ চিতই পিঠা। তো আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি 2 বাটি মতো চালের গুঁড়া নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, মুদিখানার দোকানে যে চালের গুঁড়াগুলো বিক্রি হয়। তো এখন আমি ভালো করে গুলে নেব। তো আমি একটু উষ্ণ কুসুম গরম পানি দিয়ে গুলেছি। তো আপনি হাত দিয়ে স্পর্শ, একটা আঙুল স্পর্শ করে রাখতে পারেন, ঠিক অমনই গরম রেখেছি পানিটা। আর একটা কথা আমি বলে রাখি, তো এটা আপনারা করতে পারেন, ওই যে ভাতের যে ফেনাটা হয় ওই ফেনাটা দিয়ে করলে আরও ভালো হয়। তো এটা আমার ভিউয়ার্সদের জন্য এই টিপসটা আমি বলে রাখলাম। তো এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, খুব ঘনও না খুব পাতলাও না, তো ঠিক এইভাবেই হবে ব্যাটারটা। আর আমি তো ব্যাটারটা যখন গুলছিলাম তখন দেখিয়ে দিলাম যে আমি তাওয়াটা বসিয়েই দিয়েছি গরম করার জন্য। তো এখন আমি ওই তাওয়ায় দিয়ে দিলাম, একটা বাটি করে আমি দিয়ে দিলাম। তো এই যে আমার চিতই পিঠাগুলো রেডি হয়ে গেছে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা ছিদ্রযুক্ত চিতই পিঠাগুলো হয়েছে। তো এইভাবে করলে আপনাদেরও ঠিক এমনই ছিদ্রযুক্ত চিতই পিঠা হবে। আর এই রেসিপিটা আমি যতবার করেছি আমি একবারও ফেল হয়নি। তো আপনারাও ঠিক এইভাবে করবেন আর খেতেও খুব ভালো হবে। তো আপনারা ভিডিওটা দেখলেও অবশ্যই বুঝতে পারবেন। তো এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন। তো আমি ছোট করে কেটে নিচ্ছি যাতে সবগুলোর ভিতরে ওই যে গুড় আর দুধটা ভালো করে পৌঁছাতে পারে। তো এদিকে আমি দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 লিটার মতো দুধ নিয়েছি। তো আপনারা আপনাদের চিতই পিঠা অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। আর আমি ভালো করে জাল করে নিয়েছি। আর এদিকে আমি যে গুড় সেটা আমি ফুটিয়ে নিলাম ভালো করে। তো এখন আমি ওই যে চিতই পিঠাগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম ওইগুলো এখন আমি ওই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা ঠিক এইভাবে টিপসগুলো ফলো করবেন। এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে আপনারাও সাকসেস হতে পারবেন। আর এখন ওই যে আমি দুধটা জাল করে রেখেছিলাম ওই দুধটাই এখন আমি দিয়ে দেব। তো এই যে আমি সব দুধটা দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেব ওপর দিয়ে নারিকেল।
তো এই যে আমি নারকেল দিয়ে দিচ্ছি। তো নারকেলটা দিলে কি হয়, খেতে আরও ভালো হয়, টেস্টটা আরও ভালো হবে। তো এটা আমি এখন 8 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো 8 ঘন্টা পর আমি ফিরে এলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে দারুণ টেস্ট হয়েছিল। তো আপনারা প্লিজ বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর খুব খুব নরম হয়েছিল। তো এটা আমি পরের দিনও খেয়েছি, বিশ্বাস করুন, তো খুবই নরম ছিল। তো আপনারা এইভাবে টিপসগুলো ফলো করবেন, দেখবেন আপনাদেরগুলোও ঠিক এমনই হবে। আর এখন আমি প্লেটে তুলে নেব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।